কোজাগরীর অনুষ্ঠান দেখতে যাবে বলে তোতা খুবই আনন্দ পাচ্ছে। আর তখনই তোতার শাশুড়ি মা বলে, বৌমা তুমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নাও, আমাদেরকে তো বেরোতে হবে আবার। আর তখনই তোতা বলে, মা আমিও তো বেরোবো আর তুমিও বেরোবে, তাই আমরা দুজনাই একসাথে রেডি হব, চলো। এর মধ্যে আসমান তুলিকে বলে, হ্যাঁ রে তুলি, তুই তো যেতে পারতিস। তুলি তখন বলে, না রে দাদা, আমি গেলে হবে না, সম্রাট তো বাড়িতে আসবে, একজনকে অন্তত থাকতেই হবে। এর মধ্যেই কোজাগরী সবাইকে নিয়ে চলে গেছে অনুষ্ঠানে। কোকো, খিলখিল, কাকা দাদু, গাবলু আর ফকির সবাই মিলে বলে, আমাদের কিন্তু বেশ মজা হচ্ছে, আজকের দিনটা অনেক বড় একটা দিন। এর মধ্যেই ম্যাডাম এসে বলে, আসুন আসুন কোজাগরী দেবী, আপনার জন্য সামনে বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। কিন্তু কাকা দাদু তখন বলে, না না, আমিও আমার ফুটবলের সাথেই বসবো। আর এটা নিয়ে দাদু বেশ ঝামেলা করতে থাকে। তারপর লাস্টে বসার সুযোগ করে দেওয়া হয়েছে। এর মধ্যেই তোতারা সবাই মিলে চলে এসেছে। তোতারা পরের সিটেই বসেছে। কোকো তখন বলে, কি ব্যাপার, হ্যাঁ আমাকে দেখে এভাবে মুখ সরিয়ে নিলে কেন তোতা, এটা কি তুমি আদৌ ঠিক করলে? তোতা বলে, তুমি আমাকে চেনো কোকোদি? না মানে আমি তো জানতাম তুমি আমাকে চেনো না, তুমি যে এতটা এভাবে বদলে যাবে এটা আমি ভাবতেই পারিনি। একটা বারও মায়ের এই খবরটা আমাকে ফোনে জানালে না, তাই তো? তখনই কোজাগরী বলে, কি করে জানাতো মা, কারণ ফোন করলে যে টিনটিনের বিয়ের খবরটাও দিতে হতো, আর আমরা তো খবরটা দিতে পারবো কিন্তু নেমন্তন্ন তো করতে পারবো না, সেটা আমাদের জন্য অনেক বড় একটা চাপের সময় ছিল, বুঝেছো? আসমান বলে, আজকে আপনার এত বড় একটা দিন, সত্যি আমাদের খুব ভালো লাগছে। কোজাগরী বলে, আমি একা কিছুই করতে পারতাম না আসমান, তুমি তারপরে এই গাবলু, ফকির, কাকা দাদু সবাই মিলে যেভাবে আমাকে সাহায্য করেছো তার জন্য সত্যি আমি আজকে এই জায়গাটাতে আসতে পেরেছি। আর তখনই আসমানের মা বলে, দিদি তুমি আজকে শুধু নিজের জন্য না, আমাদের জন্য অনেক অনেক সুখবরের একটা দিন এনেছো, আমাদের মাথা উঁচু হয়ে গেছে। আমরা তো সারা জীবন ওই হেসেলই সামলে গেলাম, হেসেল সামলে কি করলাম এটা একটা অনেক বড় প্রশ্ন। আজকে তুমি এই পুরস্কারটা নিচ্ছ ঠিকই, কিন্তু আজকে আমাদের মতন মহিলারা যারা সারাটা জীবন ধরে হেসেল সামলেছে, আজকে তাদের জয়ের দিন। কি দিদি, আমি ঠিক কথা বললাম তো? কোজাগরী বলে, একদম ঠিক বলেছেন আপনি। এর মধ্যেই কোজাগরী ডাক আসে কোজাগরীকে পুরস্কার দেবে বলে। আর শুনে তোতা আসমান জোরে জোরে হাততালি দিতে থাকে আর বুঝতে থাকে যে আজকের দিনটা শুধু মায়ের দিন।